So বন্ধুরা, ওরা সব গাড়ির কাছে এবার দাঁড়িয়ে আছে, চলো চলে যাই। এটা কি লাস্টের মিউজিক? মিউজিক সুক্কর সোয়ে জিব হোয়াইট নানা U F C champion.
اعرف انه يوم انه ولدتها كان
Get ready. আরে কি, এই দেখো, এই আমার চশমা নিয়ে গেছিল।
بعدين شلون بعدين
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my another blog. So বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সৌদি আরবের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সো বন্ধুরা, এখন বাজে সাড়ে এগারোটা সকাল। গুন্ডা আমাকে ফোন করে বললো এক ঘন্টা পরে সাড়ে বারোটার দিকে যাবে হচ্ছে রেস্টুরেন্টে, সৌদির সব বন্ধুরা আসবে, তাদের জন্য খাবার আনতে হবে। তো আমি ভাবলাম চলো আজকের সাড়ে এগারোটা থেকে ব্লগটা স্টার্ট করি। রান্না বান্না আমি কিছু করে নিই। কিছু বলতে গেলে আমার কাছে দুটো চিকেন লেগ পিস আছে, আর আজকে আমি আলু দিয়ে বানাবো। সব সময় তো দই দিয়ে বা কষা কষা বানাই, আজকে আলু চিকেন বানাবো। তো চলো রুমে গিয়ে তাড়াতাড়ি বানিয়ে নিই। আর বাইরে এসছি আমি অ্যাকচুয়ালি চশমাটা পরে, কারণ হলো প্রথমে আমি বিনা চশমায় ব্লগটা বাইরে থেকে স্টার্ট করতে যাচ্ছিলাম, কিন্তু এত রোদ চোখ রাখতে পারিনি, সেই কারণে চশমাটা পরলাম। তো চলো রুম থেকে আমি দু পিস চিকেন বার করে নিই। চিকেনটা আজকে আলু দিয়ে বানাবো, কারণ দু পিস মাত্র চিকেন আছে। এটা জলে দিয়ে দিই আর জোগাড় জাতি করে নিই, কারণ এক ঘন্টা আমার হাতে টাইম আছে। সো বন্ধুরা, আমি এখানে সব জোগাড় করে নিয়েছি। আলু চিকেনটা ভেজে রান্না করব। ভেজে রান্না করলে জাস্ট অসাধারণ টেস্ট হয়। তো চলো, জোগাড় করতে করতে অনেক টাইম হয়ে গেছে, আমার হাতে বেশি টাইম নেই, তাড়াতাড়ি রান্নাটা করে নিই, আবার গুনটা বেরিয়ে পড়বে। চিকেন আর আলুটা দিয়ে দিয়েছি কড়াই। চিকেনটাকে হালকা করে ভেজে নেব, আলুটাকে একটু লাল করে ভাজবো। সো বন্ধুরা, চিকেন আর আলুটা কি সুন্দর দেখো, লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে সব তুলে নিয়ে তারপরে মশলাটা রেডি করব। আমার এখানে চিকেন কমপ্লিট। গুন্ডা ওদিকে হামলাচ্ছে, চলো গুন্ডাকে নিয়ে যাই রেস্টুরেন্টে, তারপরে এসে স্নান টান করে খেতে বসবো।
يلا ولشنا get ready، يلا get ready.
ওই দেখো আসছে। হ্যাঁ ভাই দে, Get ready. আরে কি, এই দেখো, এই আমার চশমা নিয়ে গেছিল ভাই আমার।
بعدين شلون
ওকে হাবিবি,
جلدي جلدي بابا كلم جلدي، بابا كلم جلدي، يلا
ওই দেখো না, জলদি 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 জলদি। তো চলো যাই, ভাই আমার জলদি জলদি করছে। ভাই
بابا كلم جلدي.
আরে জলদি জলদি দাঁড়া না।
والله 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 بعد شوي يجي نفر بعدين مشكلة.
كيف انا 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 اوقف
على طول روح يلا.
وين؟
رومانسية.
هذا هنا
لا هذا في عبد العزيز،
هنا في وايد هبه.
في عبد العزيز احسن.
তো এখন যাবো আল রোমান্সিয়া রেস্টুরেন্টে।
ولا روح هنا هنا نرجس ما في مشكلة يعني.
এই হাদা নার্জেস কই সাদা?
خلاص shut up، روح anything بس جلدي.
ওরে বাপরে ভাই, আমার আজকে রেগে ফায়ার হয়ে আছে, মারবো কানের টাকা এক্ষুনি। তো চলো একে নিয়ে এখন আল রোমান্সিয়াতে যাই। হাই, সবাইকে হাই বলে দে, একবার হাই বলে দে প্লিজ, your fans.
رومانسية انت جاي. Shut up.
আরে বাজনা বাজনা বাজানো শুরু করে দিয়েছি। ঢোলক আমার বাজনা বাজাচ্ছে দেখো, মিউজিক।
এটা কি লাস্টের মিউজিক? মিউজিক। তো বন্ধুরা চলে এলাম, এই হচ্ছে আল রোমান্সিয়া রেস্টুরেন্ট। আরে দাঁড়া না, দেখো গুন্ডা, দেখো এই দাঁড়া না একটুখানি। এই হচ্ছে আল রোমান্সিয়া রেস্টুরেন্ট। গুন্ডা না না, ওরম করছিস কেন তুই? যা যা যা। তো গুন্ডা ভাই এখন ওইটা থেকে অর্ডার দেবে, একটা জলের বোতল মোটল। তো গুন্ডা ভাই চলে গেল, আমি এখানে একটু অপেক্ষা করি, দেখি ভাই আমার কখন আসে। সো বন্ধুরা গুন্ডা ভাইয়ের এই দেখো এক সার খাবার নেওয়া হয়ে গেছে, চলো রেখে দিলাম।
ما في سوي انت.
এবার যাই রুমে, চলো। ভাই আমার জন্য জলের বোতল নিয়ে এসছে, জল খেতে খেতে এবার যাই রুমে।
الو.
সো বন্ধুরা চলে এলাম রুমে।
اوه صديق بابا يجي كله شوف شوف شوف.
এই দেখো এইগুলো হচ্ছে মালিকের বন্ধুরা এসছে। এই মার খাবি তুই?
تمام.
তো এই যে খাবারগুলো হচ্ছে এইগুলো ফ্যামিলির জন্য নয়, মালিকের বন্ধু এসছে তার জন্য খাবার এনেছে। তো যাই হোক চলো গুন্ডা ভাই খাবারটা নিয়ে নিক। হ্যাঁ ভাই ও এনেছেন তো খাবারটা নিয়ে নিক, আমি গিয়ে দরজাটা খুলে দিই তাড়াতাড়ি।
خلاص عشان اشيل
চলো। তো এই হচ্ছে এখন পর্যন্ত কাজ শেষ হলো, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। হ্যাঁ ভাই খালাস। তো চলো এবার যাই রুমে। স্নান করে খেতে বসে গেলাম, ভাত, চিকেন আলুর ঝোল আর স্যালাড। মানে আজকের আমি একটু ঝোল ঝোল মতন করেছি। আমার বেশিরভাগ ভিডিওতে তোমরা দেখেছো কষা থাকে, কিন্তু আমি আজকে কষা করিনি, বলে একটু ঝোল রাখি, কোনোদিন তো খাইনি, আজকে একটু ঝোলই খেয়ে দেখি। তো চলো তাড়াতাড়ি লাঞ্চটা সেরে নিই, জানি না কেমন হয়েছে, আশা করি তো ভালো হবে, একদম পারফেক্ট। আজকে না আমার প্রচুর কাজ আছে, জানি না রাত কটা বাজবে, তবুও তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আমি লাঞ্চটা করে নিই। সো বন্ধুরা সবে লাঞ্চ কমপ্লিট করেছি, ছোটা রানার ফোন এসে গেছে, আজকে সব সন্ধ্যাবেলা ময়না পাখিদের সাথে কোথায় যাবে, তো এখন আনতে যেতে হবে সৌদির মেয়েগুলোকে। তো যাই হোক চলো, এখন কটা বাজে দেখবে, দুটো একান্ন, মানে শান্তিভাবে শুধু খেলাম, না হলে তো খাওয়াও হতো না। ছোটা রানকে আবার ফোন করি, ফোন করে বলি আই ভাই চ।
هلا بشنو؟
হ্যালো ভাই, হ্যাঁ তাল
بشنو؟ ممكن آه أنا بس آه، غير ملابس يجي بسرعة بسرعة. ممكن خمسة دقيقة أو واحد دقيقة.
ওকে ওকে সুরা ওকে টাটা বাই বাই।
يلا. آه.
বললো দু মিনিট কি মানে এক মিনিট কি পাঁচ মিনিট লাগবে, আমি আসছি। মানে ও মালাবাস গায়ের, মানে ও মালাবাস চেঞ্জ করে আসবে, মানে সরি ড্রেস চেঞ্জ করে আসবে। তো যাই হোক দু মিনিট আমি ওয়েট করি রুমে, না সরি দু মিনিট এখন ওয়েট করলে হবে না। চলো গাড়িটা স্টার্ট দিয়ে দিই। কি গরম কি গরম, তোমরা তো জানো সৌদি আরবের গরম মানে। গাড়িটা স্টার্ট দিয়ে আর এসিটা চালিয়ে রেখে দিই, না হলে না এইগুলো সব জ্বলবে। উফ কত ডিগ্রি গরম তোমাদেরকে বললে তোমরা এক্ষুনি অবাক হয়ে যাবে। মিনিমাম এখন আটচল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি এখন গরম আছে। আমি ফুল এসি করে দিয়েছি। দু মিনিট একটুখানি রুমে অপেক্ষা করি, তারপরে ছোটা ডনকে নিয়ে যাব ময়না পাখিদের বাড়িতে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
يلا.
এই দেখো টাকলা ভাই বেরিয়ে পড়েছে। ভাই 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 চুলটা খালি দেখো খালি ভাইয়ের। তো চলো এখন যাই ওকে নিয়ে। ও হো হো তিনটে রোদ, কি রোদ কি রোদ। হইন বেড নিউ হ্যাঁ না ওকে।
بيت جديد بيت جديد.
তো নতুন বাড়িতে যেতে বললো। এই দেখো কত ডিগ্রি একবার দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো একান্ন ডিগ্রি, বুঝতে পারলে তো এবারে কে মন্ডুরি মার হারা
ما في حاجة.
স্টিয়ারিং এ হাত দিতে পারছে না।
سب.
আমাকে আর কিছু করতে হবে না, ও এবার নিজে নিজেই সব করবে। দেখো গাড়ি চালানোর জন্য মাথার ভিতরে সবসময় মানে পোকা ঘুরছে। ইয়া মন্ডুরি ইয়া ওকে।
أنا مسوي
ও ও গাড়ি চালাবে, শুয়ে বসে দাঁড়িয়ে এখন যতদূর পারে চালাক।
الحين.
সিধা সিধা বাদে নেশার।
إيه.
ওকে তো চলো যাই, আমাদের দুষ্টুমি তোমরা দেখতে থাকো। সো বন্ধুরা চলে এলাম, এই হচ্ছে ময়না পাখিদের বাড়ি।
كلهم
ইমিনা হেনা, এই দাকিকা দাকিকা
هنا. سيدة سيدة. لا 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 دقيقة.
না হেনা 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 ফি আদা মাফি।
لا لا.
এই বাহ, পুরো রাস্তাটা গাড়ি চালিয়ে আসলো বেচারা। এইবা এইবা বাস খালাস গো সুরা সুরা। তোমরা তো জানো এটা হচ্ছে নতুন অ্যাপার্টমেন্ট।
خمسة دقيقة أوكي.
ওকে ওকে নতুন অ্যাপার্টমেন্ট সৌদি কিনেছে। আচ্ছা চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিয়ে আসি আর একবার।
دقيقة شو؟
হ্যাঁ বলছে সয়ে গিদ্দাম সয়ে গিদ্দাম। দেখো দেখো দেখো, আচ্ছা চলো তোমাদেরকে আরেকবার অ্যাপার্টমেন্টটা দেখিয়ে আসি। এই হচ্ছে আমাদের নিউ অ্যাপার্টমেন্ট, এইটাই কিনেছে সৌদি, এই যে যাচ্ছে। সো বন্ধুরা এই হচ্ছে অ্যাপার্টমেন্ট, তোমাদেরকে আগের বারেও দেখিয়েছিলাম, আজকের অল্প করে দেখিয়ে দিই। আর এই রুমটাতে হচ্ছে ময়না পাখিগুলো থাকে। তো চলো গুন্ডাকে বলে দিলাম যে তাড়াতাড়ি করিস। ওই দেখো ছোটা ডান ওখানে কি করছে, ওই যে ময়না পাখিগুলো আসছে। তো চলো এই দেখো কিরকম হাই হাই করছে। তো চলো, হ্যালো হাই সাদুনা গো ইস্তেরাহা, সাদুনা গো ইস্তেরাহা, হ্যালো
شنو؟ Go go Boulevard, go مصارعة.
গো বলিভার। তো আজকে এরা সব যাবে বলিভার। আর সে সেখানে কি করছে? মন্ডুরি সাদা ছবি মাইজি। হ্যালো সাদুনা কেবল হাল মিয়া মিয়া। ওকে তো চলো এদেরকে নিয়ে এবার যাই রুমে।
اليوم الاختبار.
সো বন্ধুরা চলে এলাম, চলে এলাম রুমে।
شو ليلة انت؟ شو ليلة؟ رومي.
আবার দশ মিনিট পরে
باقي باقي
হাম পাগল হ্যাঁ,
باقي انا ولد شنو؟
আবার দশ মিনিট পরে বেরোতে হবে, এদেরকে ছাড়তে যেতে হবে অনেক দূর।
وانت تتمكيج ولا بتطول؟
তো চলো ভাই,
وانت تطول. تمكيجي من الحين. لا لازم اتمكيج واطول.
মানে সবাই শুধু গুন্ডা নাই, মেয়েগুলো দেখেছো কিরম বদমাইশি, মানে আমার সাথে এইরকম ইয়ার কি ঠাট্টা সব রকম মারে। এদেরকে গেটটা খুলে দিই, এরা চলে যাক।
كيفك يا شيخ، سوي اللي تبين، ما علي منك.
বন্ধুরি আদা চুবালিনটা
أخاف تخلص بدري واني
চলো। ও বাপ রে বাপ,
يا حبيبتي.
এই সবে আসলাম গো। ওই দেখো আমি সবে রুমে ঢুকছি, বাবু মশাই হাজির। টালতে টালতে কি করতে আসছো তুমি দুপুরবেলা? ঘুম নেই চোখে? আমার নাই কাজ আছে, আমি ঘুমাতে পারছি না, তোমার তো কাজ নেই সারাদিন তো। হ্যাঁ
আমি তো এখন পিৎজা উজ্জা নিয়ে এসেছি।
ও বাবা, পিৎজা পিৎজা খাবে? পিৎজা কই ফোনটা দেখাও।
না কাপড়
বাবু মশাই এখন দেড়শো টাকাতে ফোন কিনেছে। এই ফোনটা দেড়শো টাকা। কিসের ফোন? অনার?
হনর
আচ্ছা এই দেখো দেড়শো রিয়াল, মানে ইন্ডিয়ার টাকা প্রায় ধরো এক আরো বেশি, সাড়ে তিন হাজার চার হাজার টাকার দাম ওই ফোনটা।
ইন্ডিয়া তিন তিন পঁয়ত্রিশ তিন হাজার।
দেড়শো রিয়ালের ফোনও এখানে পাওয়া যায়, পুরাতন ফোন অবশ্য, নতুন না। তো ইউটিউব চলেনি সেই কারণে এসছে। চলো একটু সেটিং করে দিই। হ্যাঁ অসুবিধা নেই। সবে বাবু মশাইয়ের কাজ করছিলাম, বাবু
আমরা কাজে এসে গেছে, সরকারি নকরি যাচ্ছি আমরা।
সরকার সরকারি নকরি এসে গেছে।
মোবাইলটা
হ্যাঁ ঠিক আছে বাবু মশাই, শোনো না, বাবু মশাইয়ের ফোন ওই আমার বিছানার উপরে আছে, আমি এসে কাজটা কমপ্লিট করে দেবো। চলো যাই। এই হচ্ছে আমাদের কাজ, কিছু করার নেই।
এটা ছবি বানাও।
হ্যাঁ সবে মাত্র আসলাম, এসে তোমরা তো দেখলে বাবু মশাইও আসলো। উফ, সব গাড়ির ভিতরে বসে পড়েছে।
طيب يلا.
ও কোথায় যাচ্ছে জানো? এই দেখো ইউএফসি চ্যাম্পিয়ন,
ما تعرفون غير اسمه. أعرف إنه يوم إنه مولدته كانت أمها تاكل الدورة أكل، ثم راحت لا لحست طيز أبوه، ثم قالت الطيز الأم.
সব ডাব্লিউ ই দেখতে যাচ্ছে। দেখো এই দেখো, আমি আর কিছু বলবো না।
والله
ও হো হো হো, জ্যাম দেখো, বাপরে।
والله قسما بالله، حتى شوف التذكرة بعد أوريك. ورني وشنو ويقول
এখানে সব গাড়ির টিকিট চেক করছে, তারপরে ওই ভিতরে গিয়ে ডাব্লিউ হবে।
سوي إن سوي إن والله
হয় টিকিট। এই দেখো, এর হচ্ছে ফোনের টিকিট আছে।
افتح دريشة.
দেখি ঘানা এই যে বাইরে ওই যে গেটটা দেখতে পাচ্ছ, ওই দেখো ডাব্লিউ এর গেট।
أنا هي مسكتني المسكرة اللي ما حد يبيها.
এইখানে হচ্ছে আজকে খেলা হবে, এই সব যাচ্ছে। খালাস মন্ডুরি ইনতা এই মাই মাস্কারা, ওর মাস্কারা ভুলে গেছে মনে হচ্ছে।
دقيقة ماي مسكرة please.
ভাই মাস্কারা লাগাতে ভুলে গেছে, এখন বসে বসে মাস্কারা লাগাবে।
بسرعة بسرعة.
মন্ডুরি খালাস ইনতা বাইদেন হাতা ফি জিব লোকেশন। ওকে
هذا فيه
ওকে হাতা ফি হেনা ইজি
وين نفس اي اي.
ওকে। এই গেট দিয়ে ডাব্লিউ ই দেখার জন্য লাইন দেখো, খালি মানুষের ক্রেজ কতটা বুঝতে পারছো। soudiarab এ এখন ডাব্লিউ ই ইউএফসি চ্যাম্পিয়ন এতটাই ফেমাস হয়ে গেছে যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এখানে এখন সব কিছু চালু করে দিয়েছে। আবার ফুটবল খেলাটা হবে দু হাজার চৌত্রিশে। কল এসে গেছে আমার মহারানীর। মহারানী আর রাজকুমারী কোথায় যাবে জানি না। চলো গাড়িটা আমার গেটের সামনে আছে, ওইখানে করে রেখে দিই। হ্যাঁ ভাইয়া, ক্যা হাল হ্যায় ভাই সাহেব। এই গাড়িটা একটু আগিয়ে রেখে দিই, তোমরা তো জানো মহারানী। দেখো গেটটা না বন্ধ করলে আবার গাড়ি আগেও যাবে না। এইবারে কোথায় যাবে কিন্তু আজকে বলেনি, অন্য সময় জানতে পারি যে কোথায় যাবে না যাবে। যাই হোক, যেখানেই যাই যাবে ওখানে আমার কাজ আমি করে দিই, ঠিক কিনা বলো? আহ মহারানী আমার হাঁটতে পারে না, এটাই দুঃখের বিষয়। তো এই রেখে দিলাম, মহারানী এবারে উঠে পড়বে। তো চলো আমি এবারে মানে হাই চপ্পল পরে আছি, বুটটা পরে নিই। সো বন্ধুরা, আমার মহারানী এসছে এই মার্কেটে। এটা হচ্ছে নাকাব হিজাবের মার্কেট। তো চলো তোমাদেরকে আর কি দেখাবো বলো, হিজাব আর নাকাব। ভিতরে যাই, গিয়ে দেখি চা বা কফি পাওয়া যায় কি। চলো যাই মার্কেটের ভিতরে, চাটা খেয়ে আসি একটু। ওহ, এই হচ্ছে নাকাব মার্কেট, হিজাব মার্কেট না। এই দেখো, এই হচ্ছে দু সাইডে শুধু হিজাব। বলো কারোর লাগলে কমেন্ট করে বলো।
দেখো, তবে আমার তো লাগবে না। এখানে সব সেল দেয় মাঝে সাঝে, দেখতে পাচ্ছ পুরো হিজাবের দোকান। ওই আগে একটা চায়ের দোকান আছে, ওখানে যাই চলো। এই দেখো হাঁটতে হাঁটতে চলে এলাম, এই হচ্ছে কফি শপ। তো আমি তো বেশি কিছু নেব না। ভাইয়া এই কালীবাড়ি চাই দে তো, শুক্র শোয়ে জিব হোয়াইট না না, আমার পয়সাটা দিয়ে দিই। শুক্রান।
ليش تصور vlog؟
Yes.
هاي نسوي subscribe خلينا ما تحتاج.
اتكلم <laughs> كثير معلوم.
خلاص؟
شكرا.
No problem.
চলো এই চাটা একটু বসে কোথাও খাই। এই দেখো এখানে চেয়ার পাতা আছে, এখানে বসে চাটা মস্তি করে করে খাই। বুড়িমা যখন ফোন করবে তখন যাব। সো বন্ধুরা কাজ কমপ্লিট করে চলে এলাম রুমে। কি কিনতে গিয়েছিল তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখ, এটা হচ্ছে লাগেজ ট্রলি, ট্রলি ব্যাগ। আমি তো বাড়ি যাব, আমার প্ল্যান আছে। মহারানী কেন এখন ট্রলি ব্যাগ কিনছে জানি না বাবা। যাই হোক চলো এই ট্রলি ব্যাগ আর এই প্লাস্টিকে কি কিনেছে ভিতরে দিয়ে আসি। আমাকেও এরকম একটা ট্রলি ব্যাগ কিনতে হবে। যাই হোক এখানটা এখন রেখে দিই, ছুঁড়ে রেখে দিলাম, কাহিনী শেষ। চলো এবার রাতের ডিনার কিছু ব্যবস্থা করি। সো বন্ধুরা আমি তো রাতের ডিনার বেশিরভাগ সময় রুটি খাই, ভাতও খুব কম খাই। তো আজকে আমি খাবো ম্যাগি। ম্যাগি তো আমি খাই না বললেই চলে, কিন্তু আজকে ইচ্ছা হলো দু প্যাকেট ম্যাগি আছে। ম্যাগিটা আমি ওই যে শুধু জল দিয়ে আর ওই ম্যাগি দিয়ে ওরকম ভাবে বানাবো না, ম্যাগিটা একটু অন্য স্টাইলে বানিয়ে খাবো। তো চলো তাড়াতাড়ি ম্যাগিটা বানাই। জল আমি গরম করতে বসিয়ে দিলাম, জলটা ফুটে গেছে। রাতের ডিনার তো সেই কারণে দুটো ম্যাগি দিচ্ছি, এই দিয়ে দিলাম। আমি যেটা আজকে বানাচ্ছি এটার নাম হচ্ছে লেমন গার্লিক কোরিয়েন্ডার ম্যাগি। তো খুব সুন্দর খেতে, আমি একবার একটা জায়গা থেকে দেখে আমি খেয়েছিলাম, জাস্ট ওয়াও। তারপর থেকে আমি মাঝে সাঝে বানাই, ব্যাপক খেতে, এমনি নর্মাল ম্যাগির মতো না। ফ্রাই প্যান বসিয়ে হালকা করে একটুখানি তেল দেব। এবারে রসুন আর কাঁচা লঙ্কা কুচোটা দেব, দিয়ে এটাকে কিছুক্ষণ নেড়ে আর তারপরে দেব ম্যাগি মশলা। এখানে ম্যাগি মশলাও দিয়ে হালকা করে নেড়ে নিয়েছি। এবারে ম্যাগিটা দিয়ে দিলাম, দিয়ে এটা একটু করে ভালো করে নেড়ে এর মধ্যে একটুখানি সয়া সস দেবো।
ভেবো না যে কেমন টেস্ট হবে, অসাধারণ টেস্ট হবে বন্ধুরা। এই হচ্ছে সয়া সস, অল্প করে একটুখানি সয়া সস দিয়ে দিই। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আর তারপরে ধনে পাতা কুচি আর লেবুর রস উপরে দিয়ে দেবো। সেই স্বাদ, সেই স্বাদ লাগবে। ম্যাগি আমার রেডি। উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিলাম, আর এই লেবুটা একটু নিংড়ে দিয়ে দিই, একদম পারফেক্ট। এবারে এটাকে একটু নেড়ে চেড়ে নিই, নিয়ে তারপরে খেতে বসে যাব। ডিনার করতে বসে গেলাম বন্ধুরা, আজকে রাতের আমার ডিনার। তো তোমরা চলে এসো, বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো কেমন টেস্ট, তবেই বুঝতে পারবে। তো আমি তাড়াতাড়ি খেয়ে নিই, খাওয়া দাওয়া করে আবার বেরোতে হবে। তো চলো রাতের ডিনারটা করে নিই। ময়না পাখিগুলো ফোন করে বলল এসো আমাদেরকে নিয়ে যাও। তো চলো, অনেক রাত হয়ে গেছে, ওদেরকে নিয়ে আসি। রুমে ফিরতে ফিরতে আমার মনে হয় দেড়টা থেকে দুটো বেজে যাবে, তো জানি না, কারণ আজকে যেহেতু WWE হবে মানে প্রচুর জ্যাম হবে, প্রচুর। তো কিছু করার নেই, চলো নিয়ে আসি। সো বন্ধুরা, তারা তো বাইরে বেরিয়ে পড়েছে কিন্তু আমাকে দেখতে পাচ্ছে না। চলো আমি একটুখানি যাই, সামনের দিকে এগিয়ে যাই, কোথায় ওরা এসছে আমিও ঠিক বুঝতে পারছি না, কারণ এই এত বড় এরিয়ার মধ্যে কোথায় তাদেরকে খুঁজবো বলো। সো বন্ধুরা, তোমাদেরকে একটু দেখাবো বলে ঢুকলাম। এই দেখো, তোমরা তো অনেকবার দেখেছো, তবুও আজকে একবার ঢুকলাম বলি দেখিয়ে দিই তোমাদেরকে। তো কেমন লাগছে দেখো, এই হচ্ছে অরিজিনাল ডিসপ্লে। সো বন্ধুরা, ওরা সব গাড়ির কাছে এবার দাঁড়িয়ে আছে, চলো চলে যাই। সো বন্ধুরা, আজকে মনে হচ্ছে রুমে যেতে পারবো না, বারোটা চল্লিশ বেজে গেছে।
طلع لي تو. وين هذا نوم؟ وين راح نوم؟
দেখো, এই দেখো কি করছে, দেখো বারোটা চল্লিশ, রাত একটা বাজে এইরকম করছে।
قال له يمشي يمشي إذا حد.
যত জ্যাম আজকেই লেগেছে গো, মাথা খারাপ হয়ে যাবে। আজকে মনে হচ্ছে রুমে যেতে যেতে তিনটে বেজে যাবে। সো বন্ধুরা, ফাইনালি চলে এলাম আমার রুমে। এখন কটা বাজে জানো? এই দেখো পুরো দেড়টার মতন। সারাদিনের কাজকর্ম তোমাদেরকে দেখিয়ে দিলাম। বন্ধুরি গেল না। সো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আমার সারাদিনের পরিশ্রমের সাথে সাথে পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম। এখন বাজে দেড়টা, আমি এবার গিয়ে ফ্রেশ ট্রেশ হব, তারপরে শোবো। তো আর তোমাদেরকে বলার কিছু নেই, যে লাইক করো, কমেন্ট করে জানিয়ে, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা সবাই বুঝদার মানুষ, আমার বুঝদার সাবস্ক্রাইবার। তো এই পরিশ্রমের ফল তোমরা আমাকে দেবে। তোমরা সবাই ভালো থেকো, আবার দেখা হবে সুন্দর কোনো একটা ব্লগে। টাটা।